শোনা বেশি। আজকে চলে এসেছি শীতের বিকালবেলা pithe করতে। আজ কয়দিন ধরে মনে করছি যে একটু pithe করব pithe করব, তো আজকে আমি pithe বানাবো সন্দেশ পাটিসাপটা। ভিতরে গামলার ভিতরে নিয়ে নিয়েছি ময়দা, নিয়েছি কিছুটা চালের গুঁড়ো, নিয়েছি দুধ, নিয়েছি সন্দেশ। তো যা যা উপকরণগুলো লাগে আমি সবগুলো নিয়ে চলে এসেছি। তা আমি এখন ব্যাটারটা বানিয়ে নেব। ময়দার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা চালের গুঁড়ো, লবণ, দিয়ে দেবো চিনি। আর এই ব্যাটারটা বানাবো, অল্প অল্প দুধ দেবো, হাত দিয়ে দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। এই যে আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। আমি যে সন্দেশ পাটিসাপটাটা বানাবো তার জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি বাটিটাতে অল্প একটু তুলে নেব। এই যে বাটিটাতে আমি কিছুটা ব্যাটার তুলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ফুড কালার। ফুড কালারটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে আমার মেশানো হয়ে গিয়েছে ফুড কালারটা, এই যে এরকম কালার করে নিয়েছি, কি দারুণ লাগছে দেখতে। এই ফুড কালারটা এবার এই জলের বোতলটা ভরে নেব। আর জলের বোতলের মুখটা একটু ছিদ্র করে নিয়েছি।
আমার এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে, আমি এবার উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার আমি তাওয়া চাপিয়ে দেব। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো এই বেগুনের বোটা দিয়ে সাদা তেল, একটু ব্রাশ করে নেব। বাবা,
গোল করে দেবা, ঠিক আছে? কেমন?
শোনা, জাল দিও না, জাল দিও না,
দুটো, একটা তো এমনিতেই ছিল।
জাল দিও না, ধরে যায় না জানো।
জাল দিও না, উল্টো দিক করলে না তোমার দিকে ইয়েটা নিলে সন্দেশটা
কালি পড়েছে পেন্সিল, এটা তো একদম পেন্সিলের মতন।
মানে বেশি তাপা।
এসো না বেশি।
বেশি দিচ্ছি না, ওইটা হলো আগুন লাগলে তাই ওই সাইডে আগুন।
হ্যাঁ,
কেমন ভাবে ধোয়া বার হচ্ছে দেখো, এই দেখো কেমন ভাবে ধোয়া বার হচ্ছে। এর মধ্যে এরম লিখতেও পারবো। এই দেখো ধোয়া বার হচ্ছে, এর মধ্যে একটু হিজিবিজি করে দিলেই হয়ে যাবে। পাটিতে মনে হচ্ছে কিছু জল দিয়ে দিয়েছে, এমন ভাবে বার হচ্ছে, তাই না?
সন্দেশ পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে। আর তৈরি করতে করতে আমাদের সন্ধ্যা লেগে গেছে। এই যে কি সুন্দর হয়েছে। আর এই সন্দেশ পাটিসাপটা বাচ্চা থেকে বয়স্করা সবাই খেতে ভালোবাসে, কেননা এ তো যারা পিঠে নাটা ভালো না বাসে, খুব মিষ্টি ভালো না বাসে, এইগুলো সবাই ভালোবাসবে। আমাদের শুনু তো মিষ্টি মাছটা খায় না, পিঠেও খায় না, তা আজকে কিন্তু এটা খেয়েছে। ও বলছে কি প্যানকেক বলে ও নামাচ্ছি আর তুলে তুলে প্যানকেক সুন্দর দেখতে লাগছে, প্যানকেক প্যানকেক করে। তো এই এইরকম সব বাচ্চারাই করে। তা আপনারাও এরকম করে বাড়িতে বানাবেন, বানিয়ে আপনারাও খেয়ে বলবেন যে কেমন হয়েছে। আগুনটা কি ভালো লাগছে, শীত পড়ে গেছে না, সন্ধ্যা লেগে গেছে আগুন তাপাতে। এখন তো মনে হচ্ছে উনুনের কাছেই বসে থাকি। আমাদের ছোটবেলায় আগে আমার ঠাকুমা মা যখন ছিল, সন্ধ্যাবেলা শীত পড়লে রাতে, সকালবেলা সন্ধ্যাবেলা আগুন ধরাতো, সবাই মিলে আগুন পোয়ানো হতো। এই কথাগুলো মনে পড়ে। এখন তো আর কেউ নেই, মাও নেই, ঠাকুমাও নেই, কেউ নেই।